আরে প্রত্যেকদিন তো স্কুলে গিয়া বউ বাসন্তী খেলে রে, কিত কিত খেলে রে, আবার রং খেলতে হবে। তার চেয়ে বরং তুই ঘরে চলে যা, মোবাইলটা দিয়ে দিবি, ফ্রি ফায়ার খেলু।
বছরে একবার রং খেলা হয়, তাউকে বসন্ত উৎসব কয়। জানিনি মা আমাকে রং কিনে দিতে হবে।
শালা এবছর কিন্তু গাছটায় প্রচুর সজনা খাড়া হচ্ছে। জানা চাচো চলি আসে, গুনতি করে রাখি। শালা ঢ্যামনা মাল সব ঘরে গাছ লাগাইতে পারবে নি, দেখো লোকের গাছে আছে চুরি করিয়া খাবে চাচরের নামে। এবছর আর চুরি করার সুযোগ দিবানি, প্রয়োজন পড়ে রাত্রেবেলা ওখানটা আমি শুয়া পড়ে বা দেখি কোন শালা চুরি করতে আইছে আমার সজনা খাড়া।
না, এ খেলা আর খেলবো নি, রং খেলা চলে এসে, মাকে যা কই রং কিনে দিবি।
না দাঁড়িয়ে লাভ নেই, কটা সন্না খাড়া আছে তাড়াতাড়ি গুনি নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। ইস, আবার তো গন্ডগোল হয়ে গেল।
মেঝিটা কাই গেল কত দেখতে পাইতিনি।
মা কাই কত? ওই তো মা বুঝছে।
আরে তুই অতক্ষণ কাই ছিলু? ছুটি ছুটি আইছিলু কেন?
ছুটি ছুটি আইসি মানে রং খেলা চলে আসছে, মা রং কিনে দিবানি।
রং খেলা চলি আসছে না, আমি তো জানি, কিন্তু তোর বাবার যা ঢং, ও কি কিনে দিবে রং?
বছরে একবার রং খেলা হয়, তাউকে বসন্ত উৎসব কয়। জানিনি মা আমাকে রং কিনে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, তুই কাই কি কতুলু যা, তোর বাবাকে আমি যা কইটি দু তিন রকমের রং আনি দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাইছি।
কই দাঁড়া জিয়া, ও বাগানের দিকে তো গেইল দেখছি।
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিরিশ। বাবা কি বসন্তকাল, ওর মধ্যে যে গরম পড়েছে, সারা চুলকিতে চুলকিতে পুরা উঠে যেতে গায়ে ছাল। কি যে করি বাল,
বাবা রং আনি দিলে খুব মজা করে খেলবো।
আবার ডিস্টার্ব হয়ে গেল, গুনতে গুনতে সব ভুলে গেলি।
আরে এই তো এখানটায় বসে আছে। ও সে তুমি ছাতা মাথায় দিয়া সোনা গাছের কাছে বসে আছো কেন?
হ্যাঁ কি করবো, ও রোদে ছাতা মাথা দিয়ে বসে বানি কি বাল ছিটতে অমনি বসে দিবা?
আরে শালা এ কিরকম হয়? এই তুমি কাকে কি করো?
হ্যাঁ শালা গাঁড়ের রস আমার গরমে পুই খাড়ায় মরিয়া রে, সে আবার আমার কাছে কৈফত চাটে। পালা পালা কই নু, পালি যা।
হ্যাঁ কি পালিতে করো তুমি আমাকে? শালা মেয়েজি আমার ঘরে টিকতে দেয়নি, রং খেলা চলি আসে, রং খেলবে বলিয়া।
হ্যাঁ কি কৌরে, আরে প্রত্যেকদিন তো স্কুলে যা বউ বাসন্তী খেলে রে, কিত কিত খেলে রে, আবার রং খেলতে হবে। তার চেয়ে বরং তুই ঘরে চলে যা, মোবাইলটা দিয়ে দিবি, ফ্রি ফায়ার খেলু।
হ্যাঁ ইয়ে কি মানুষ রে বাবা, সে মাইজি রং খেলবে মানে রং মাখাতে মানুষকে মাখাইবে,
হ্যাঁ কি কৌরে,
আর এ বলে কি তুই তাকে মোবাইল দিয়ে দিবি যা ফ্রি ফায়ার খেলু। সত্যি বাবা।
আরে আরে আমি তো বুঝতে পারিনি তুই এমন করে কৌটু রং খেলবি। আমি না তো নতুন আবার কোনো খেলা টেলা বাড়াইছে মানে রং লিয়া খেলা, রং মাখাইবে, তুই আগে কইবি তো, আমি বুঝতে পারিনি ওই জন্য এমন কথা কইছি।
হ্যাঁ হয়েছে, তুমি অনেক বুঝতে পারছো, দয়া করে এবারে উঠি যাও, দু তিন রকমের রং আর একটা পিচকারি আনি দিব, সে পাড়ার বাচ্চাগুলা খেলেটে তানকে সঙ্গে যা মাইজিরা খেলিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, তুই যখন কৌডু মাঝিরা রঙের জন্য কান্দে দে না যাই তো তাহলে দু রকম রং আনি দেই।
কত বেলা হয়েছে, আমাকে আবার রান্না করতে হবে।
ও সুমিতদা, আরে রং খেলার দিনটি নাই না, রং টং কি খেলবি নি নাকি? পাড়ার বৌদি টৌদিকে রং টং মাখাইতে হবে কি রে?
হ্যাঁ তুই রং খেলবে, যত সব আজে বাজে রং সব এখন গায়ে মাখলে অ্যালার্জি হয়। আর আমি গত বছর রং মাখছিলি জানি তো, এটা দেখ টাক পড়েছে আমার, টাক পড়েছে। ওইসব রং মাখবে? মাখার আছে? মাখার নেই। তার চেয়ে রঙিন জলকাই পাওয়া যায় দেখ, একটু খাইলে আর কি একটু আনন্দ করা যাবে।
ও সুমিতদা, মদ তো আমরা প্রতিদিন খাই, তোর বৌদিয়ানকে রং মাখানোর সুযোগ বছরে একবারই তো পাই। আজকে রং মাখানোর দিন, চল সুন্দরী বৌদিকে রং মাখাই, চ চ।
তোর মাথা খারাপ আছে? আমি আরো রং মাখাতে যাই। গত বছর একটা বৌদিকে এমনি একটু রং মাখাতে আলি, ছুঁই দুবার কি ছৌতে গোটা বংশ সারা লোককে ডাকিলে আসি আমাকে পিটবে বলিয়া, জানি তো। আরো আমি যাই।
না বাবা, সব রং নিয়ে নিচ্ছি, তাড়াতাড়ি যাই, বাচ্চারা আবার রং খেলবে, দেরি হয়ে যাবে। আরে তোর এখানটা বুসু কি বারে? আরে রং টং কিনবি নাকি? রং মাখাইবি নি কাউকে?
কেন তুই কি রং খেলতে যাবি নাকি? কি ডাঙা ডাঙান খাবি বলে? কাই কি লিচু দেখি।
আরে শালা, এই তো শালা পিচকারি নিয়ে আসছে রে।
তোর দেখো আজ কি জান রাতে পিচকারি আমার জন্য নিয়ে আসছি নাকি? এ তোমার মাইজি জন্য নিয়ে আসছি, আমার মাইজির লোককে মারবে, বুঝতে পারছো?
আরে কি রং টং কিছু নিয়ে আসছু না, রঙ দেখাইতে ধুলা টুলা বড়ি নিয়ে চলে আসছু এতে?
ধুলা নিয়ে আসছি না রং নিয়ে আসছি, গায়ে তো দিলে বুঝতে পারবি।
আগের বছর রং মাখিয়া টাক হচ্ছে পুরা সাদা, আর তুই এবছর মাখি দিলু রং আমার গায়ে গাদা গাদা।
তোর তোনে রঙও ওকে মাখাইবি নি আর রঙও মাখবি নি। না যাই, আর মাইজিরা আবার অপেক্ষা করে আমার জন্য, রং লিয়া গেলে সে খেলবে। যত সব
ও মা গো, সবাই তো রং খেলা শুরু করে দিয়েছে, এখনো বাবা রং নিয়ে আসেনি কেন?
আরে হ্যাঁ রে, সে ওলা ওটা রং আনতে গেছে, এখনো আসেনি, মনে হয় রং চাপা পড়েছি।
শালা শয়তানকে সঙ্গে পড়ি আমার সময়টা নষ্ট হয়েছে রে। দেখছি তোর রং লে, এবার তুই রং খেল।
হোলি হে।
কি গো
<laughs>
এলে রং লে, রং লে।
你别笑。
Yeah, boy.